এতদিন বিএনপি জনগণের সাথে প্রতারণা করেছে, জনগণকে ভুল বুঝিয়েছে, সঠিক তথ্য গোপন রেখেছে জনগণকে এবং বিএনপির আবেগী নেতাকর্মীদের ধোঁকা দিয়েছে। এতদিন বিএনপি বলে আসছে এই যে তারেক রহমান আসবেন আসবেন, রোজার পর আসবেন, ঈদের পর আসবেন, আম্মা লন্ডনে চিকিৎসা করাতে গেলে তার সাথে আসবেন, বারিধারায় বাড়ি রেডি, গুলশান দুয়ে রেডি, ডুপ্লেক্স বাড়ি রেডি, তিনতলা বাড়ি রেডি, আটতলা বাড়ি রেডি, রং করা হয়েছে। এরপরে ঈদ গেল, ঈদের পর কোরবানির পর আসবেন, জুনে আসবেন, পাঁচ আগস্ট বাংলাদেশে এসে পালন করবেন, সেপ্টেম্বরে আসবেন, অগাস্টের শেষে আসবেন, অক্টোবরের শেষে আসবেন, নভেম্বরের শেষ সপ্তাহে আসবেনই, যেহেতু ডিসেম্বরে তফসিল। কিন্তু না, তারেক রহমান আসছেন না, তারেক রহমান আসবেন না। এখন কেন আসবেন না? এতদিন তো প্রতারণা করেছে। প্রথমে যখন মামলা ছিল তখন তো বলেছিল যে মামলা আছে, এখন তো আর মামলা নেই, মামলা গেছে, কিন্তু তারপরে প্রতারণা করেছে যে আসবেন আসবেন। আসলে বাস্তব কথা মানে বিএনপির কথা, এটা সত্য মিথ্যা সেটা বিশ্লেষণ আমার এই এই আলোচনার মুখ্য বিষয় নয়। এখানে বিষয় হচ্ছে বিএনপির কথা। বিএনপি এতদিন যেটা বলতো আসবেন আসবেন, ওটা ছিল প্রতারণা, ওটা ছিল ভুয়া। তাদের বিশ্বাস বা তাদের কাছে তথ্য হচ্ছে যে আসার সুযোগই নেই, বাধা আছে। তাহলে এতদিন যে আসবেন আসবেন বলছেন ওটা ছিল ভুয়া, বাস্তবে কি যে আসার সুযোগ নাই, বাধা আছে। কি বাধা? দুইটা বক্তব্য সামনে এসেছে। বিএনপির একজন টকশোবিদ, বিএনপির ওয়ান অফ the মুখপাত্র, স্পোক্স পারসনস, যারা টেলিভিশন নিয়মিত বিএনপির হয়ে কথা বলেন, নীলুফার চৌধুরী মনি, তিনি বলেছেন মায়ের দিকে তাকিয়ে তারেক রহমানের দেশে ফেরার ব্যারিকেড তুলে নিন। এই বক্তব্য থেকে দিবালোকের স্পষ্ট, তারেক রহমানের দেশে ফেরার সুযোগ নেই, ব্যারিকেড আছে, বাধা আছে, রেস্ট্রিকশন আছে, রাইট? কিন্তু এতদিন কিন্তু বিএনপি সেটা বলেনি। এতদিন বলে আছে এই যে আসবেন আসবেন আসবেন, সব রেডি, আসবেন, যে কোনো সময় আসবেন, কোনো সমস্যা নেই, শীঘ্রই আপনাদের সাথে দেখা হবে। বিবিসি বাংলার সাথে সাক্ষাৎকারে তারেক রহমানের কথা বলেছে। তাহলে দর্শক, এখানে বাধার কথা এতদিন বিএনপি বলেনি, এই প্রথম স্পষ্ট করে বলছে তারেক রহমান দেশে আসতে ব্যারিকেড আছে। তাহলে কি ব্যারিকেড? শুধু নীলুফার চৌধুরী মনি নয়, তারেক রহমানের অন্যতম বিশ্বস্ত রাজনৈতিক সহযোদ্ধা, ব্যক্তিগতভাবে তারেক রহমান যাকে অত্যন্ত স্নেহ করেন এবং যার সাথে ঘনিষ্ঠ যোগাযোগ, জনাব মুজিবুর রহমান মঞ্জুর, তিনিও বলেছেন যে তারেক রহমান দেশে ফিরতে বাধা দূর করেন। এর মানে বাধা, ব্যারিকেড আছে, এটা হচ্ছে বিএনপি এবং তারেক রহমানের লোকজনের ভাষ্য যে বাধা আছে। তাহলে এতদিন মিথ্যা বলেছেন, এটা প্রমাণিত হলো, এটা নিয়ে আলাদা আলোচনা। এই জন্য ক্ষমা চাওয়া উচিত জাতির কাছে যে মিথ্যা কেন বলেছেন, আপনি এতদিন কেন বলেননি? আপনারা বললে তো আমরা সে বাধার সমাধান করে দিতাম, আমরা ভয়েস রেজ করতাম যে তারেক রহমান দেশে ফিরবেন, এটা তার অধিকার, এখনো কেন বাধা থাকবে? তো এখন অবশ্য এটা মজার বিষয়, বাধার কথা বিএনপি বলতে পারবে না, কি বাধা বলবে না, কারণ বললে তো সমাধান হয়ে যাবে। আসলে কোনো বাধা নাই, বাধা হচ্ছে বিএনপি নির্বাচনে পরাজিত হবে, তো তারেক রহমান এই পরাজয়ের গ্লানি নিতে আসবেন না, আবার এই চান্দাবাজি, এই দুই গ্রুপে খুনোখুনি, এগুলোর দায়ভার নিতে আসবেন না। তিনি বলতে পারবেন যে না, আমি আসিনি বলে পরাজয় পরাজিত হয়েছে, আমি আসলে তো জিতে যেতাম, এই কারণে আসবেন, এটা হচ্ছে সত্য কথা। আবার এই যে দুই গ্রুপে ডাবল সেঞ্চুরি উইকেট পতন বিএনপির, আবার ভয়ানক চান্দাবাজি, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ বিশ্বাস করে যে বিএনপি মানে চান্দাবাজ, চান্দাবাজ মানে বিএনপি। তো এই জায়গায় তারেক রহমান দেশে আসলে তো তার দায় নিতে হবে যে কেমন দল চালান, চান্দাবাজি নিয়ন্ত্রণ করতে পারেন না, দলের উপর কর্তৃত্ব নেই। কিন্তু দেশে না আসলে তো বলতে পারবেন যে আমি আসি নাই বলে এগুলো হয়েছে, আমি আসলে এগুলো থাকতো। আর এটা যেহেতু মোটামুটি নিশ্চিত জনমত জরিপে, বিশেষ করে ডাকসু ইলেকশনের পরেই তারেক রহমান সিদ্ধান্ত নিয়েছে যে দেশে আসবেন না। ডাকসু ইলেকশনের আগে কিন্তু দেশে আসতে খুব তোড়জোড় ছিল। ডাকসু ইলেকশন না হলে অথবা ডাকসুতে ছাত্র দল জিতলে আহ চার বিশ্ববিদ্যালয়ের যে ফলাফল হয়েছে ছাত্র সংসদ নির্বাচনে, ফলাফল ওইভাবে না হলে তারেক রহমান এতদিন দেশে আসতেন, এটা হচ্ছে আমার বিশ্লেষণ। কিন্তু যখন দেখেছেন না বাংলাদেশে জামাত জিতে যাবে, বিএনপি জেতার মতো অবস্থা নেই, এই জন্য তারেক রহমান আসবেন না। তিনি বরং রোজার মধ্যে জামাত সরকার শপথ নিবে, আর তারপরেই বিএনপি বলবে যে ঈদের পর তারেক রহমান আসবে, তারপরে জামাতের খবর আছে। এটা হচ্ছে বিএনপির ভাষ্য বা বিএনপির চিন্তা। এই জায়গায় এতদিন প্রতারণা করেছে, that's different. Nilufar Chowdhury Moni বলেছেন, মায়ের দিকে তাকিয়ে তারেক রহমানের দেশে ফেরার ব্যারিকেড তুলে নিন। তাহলে এমন ভাবে বলছে যে ব্যারিকেডটা ইউনূস দিচ্ছে, ইউনূস দিয়েছে, তার মানে ইউনূস সরকার আসতে দিচ্ছে না। তাহলে তারেক রহমান দেশে আসতে চাইছে না কেন? ওই যে পরাজয়ের ভয়, আমি তো বলে বললাম ডাকসুর পরে বুঝে গেছে এই পরাজয় এবং চান্দাবাজি এবং দুই গ্রুপে খুনোখুনি দায়ভার তিনি নিতে চান না, এ কারণে দেশে আসবেন না। কিন্তু দায় দিচ্ছে ইউনূসের উপর যে ইউনূস ব্যারিকেড দিয়ে দিয়েছে, রেস্ট্রিকশন দিয়েছে। যদিও ইউনূস জানিয়ে দিয়েছে আমাদের পক্ষ থেকে কোনো রেস্ট্রিকশন নেই, কোনো বিধিনিষেধ নেই, প্রেস সচিব বলে দিয়েছেন, কিন্তু দায়টা দিতে যাচ্ছে তারেক রহমান গং ডক্টর ইউনূসের উপর। আবার বিএনপির কেউ কেউ ব্যাখ্যা করছে, এমনকি তারেক রহমান মেয়ে জাইমার নামেও একটা বক্তব্য ছড়িয়ে পড়েছে, যদি ওটা জাইমার বক্তব্য নয়, জাইমা আমার বন্ধু, আমি জানি যে আইডি থেকে আপনারা জাইমার বক্তব্য পান ওটা তার আইডি নয়, ওটা ফেক আইডি, ওটা বিএনপির কেউ চালায়।
What ever, BNP এটা বিএনপি লোকজন বিশ্বাস করছে এবং বলার চেষ্টা করছে যে জামাত নিয়ন্ত্রিত এই ইউনূস প্রশাসনের অধীনে তারেক রহমান আসবে না। ব্রাত্য রাইসুস থেকে শুরু করে নব্য বিএনপির লোকজন এটাই বলছে যে এই জামাত নিয়ন্ত্রিত ইউনূস প্রশাসনের অধীনে তারেক রহমান জীবনের ঝুঁকি নিয়ে কেন আসবেন, এটা আসা ঠিক হবে না, তিনি আমাদের শেষ আশা ভরসার প্রতীক। তাহলে দর্শক, এটা স্পষ্ট যে তারেক রহমান দেশে আসছেন না মূলত পরাজয়ের ভয়ে, আর দায় দিতে চাচ্ছেন ইউনূস এবং জামাতের উপর। এটা দিবালোকের স্পষ্ট হয়ে গেল। এবারকার হাসপাতালে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিতে গিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন বিএনপি সাবেক সংসদ সদস্য নীলুফার চৌধুরী মনি। সেখানে তিনি তারেক রহমানের দেশে ফেরার পথে থাকা ব্যারিকেড বা বাধার প্রসঙ্গটি জোরালোভাবে তুলে ধরেন। কি বাধা বলেন, সংবাদ সম্মেলন করে বলেন আমরা সবাই আন্দোলন করি বাধা দূর করতে, তা বলতে পারবেন না। বাধা যদি থেকে থাকে সেটা ভারত ভারতের পরামর্শের বাধা থাকতে পারে, যে ভারত বলেছে যে এখন এসো না, ভারতের কথা আপনি কেন চলেন? আর সরকার তো বলেছে তাদের পক্ষ থেকে কোনো বাধা নেই, হয় আপনারা মিথ্যে কথা বলেছেন, নইলে ভারতের বাধা আছে। আসলে হচ্ছে ডাকসুতে পরাজয়ের পর বুঝে গেছেন যে নির্বাচন জাতীয় নির্বাচনে এইভাবে আপনাদের ভরাডুবি হবে। মনি বলেন, একজন সন্তান তার মায়ের কাছে যেতে চায়, মাকে দেখতে চায়, মায়ের শেষ সময়ে পাশে থাকতে চায়। একজন সন্তান তার মায়ের কাছে আসার ক্ষেত্রে আটকে রাখার কোনো উপায় নেই। হ্যাঁ, বাধা থাকলেও তারেক রহমানের এখন উচিত ট্রাভেল পাস, ট্রাভেল ডকুমেন্ট নিয়ে টিকিট কেটে চলে আসা। কোনো ইমিগ্রেশন তাকে আটকাতে পারবে না, অথবা জাতিকে দেখা যে ইমিগ্রেশন আটকে দিয়েছে, আসতে পারেন নাই। এটা যদি না করেন তাহলে বুঝবো যে বিএনপি, তারেক রহমান এরা সবাই পরিকল্পিত মিথ্যাচার করছে খালেদা জিয়ার এই চরম সংকটকালীন সময়। বিএনপির কোনো ইমান, আখলাক, আমানত কিছুই নেই। খালেদা জিয়ার মৃত্যুসজ্জায় আর বিএনপি সন্ত্রাসীরা দুই গ্রুপে মারামারি করে, এর মানে আসলে তাদের কোনো মিনিমাম ইমান নাই। ইমান বলতে এখানে রাজনৈতিক ইমান। শাহজাহান চৌধুরী, জামাত ইসলামী নেতা শাহজাহান চৌধুরী কি জিনিস পুরো জাতি টের পাচ্ছে, পুরো রাজনীতি টের পাচ্ছে, পুরো মিডিয়া টের পাচ্ছে, সিভিল সোসাইটি টের পাচ্ছে, ভারতের দালালরা টের পাচ্ছে। শাহজাহান চৌধুরী যা বলেন সেটাই হিট। শাহজাহান চৌধুরীকে বিতর্কিত করা ষড়যন্ত্র, কিন্তু পারে না, মুহূর্তের মধ্যেই ষড়যন্ত্র জয় বাংলা, সত্যটা প্রমাণিত হয়ে যায়। দর্শক, একটা বিরাট সংঘবদ্ধ গোষ্ঠী যার নেতৃত্বে বেসিক্যালি বাংলাদেশের দখলদার, দখলকৃত মিডিয়া, এই মিডিয়াগুলো কিন্তু দখল হয়েছে, অকুপাইড মিডিয়া। এক সময় ছিল আওয়ামী লীগের, এখন এগুলো বিএনপির। এরা ঢালাওভাবে শাহজাহান চৌধুরীর বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাচ্ছে। প্রত্যেক দিন শাহজাহান চৌধুরীকে আলোচনায় রাখছে, এক একদিন এক একটা বিষয়, পুরনো বিষয়, নতুন কিন্তু না। যেমন শাহজাহান চৌধুরীর এক মাস আগের বক্তব্য, পনেরো দিন আগের বক্তব্য, ওইটা এখন তারা মিসলিড করে হিট হিট করে দেয়, ভাইরাল করে দেয়, কিন্তু লাভ নাই।
সঠিক বিষয়টা জাতির সামনে চলে আসে। দর্শক, শাহজাহান চৌধুরী কি বলেন আর মিথ্যুকরা কি প্রচার করেন, মজার বিষয়, জামাতেরও একাংশ এতে খুশি হয়, কারণ তারাও চায়, জামাতের একাংশ চায় যে শাহজাহান চৌধুরীর পলিটিক্যাল ক্যারিয়ার এখানে শেষ হয়ে যাক। না, শাহজাহান চৌধুরীর সাথে জামাতের একাংশ, পুরো বিএনপি, পুরো অকুপাইড মিডিয়া মিলেও পারবে না, কারণ জনগণ শাহজাহান চৌধুরীর সাথে আছে এবং আল্লাহর রহমত আছে। দেখেন কত বড় ভণ্ডামি এই বিএনপি পন্থী মিডিয়াগুলোর। এমনকি জামাতেরও কিছু গারল দেখলাম এর সাথে সুর মিলায়, বলে যে শাহজাহান চৌধুরী বিতর্কিত বক্তব্য দেয়, এরকে থামানো দরকার। শাহজাহান চৌধুরী নাকি বলেছেন যে সূর্য আমার জন্য দাঁড়িয়ে থাকে, এরকম কোনো কথা বলেন তিনি বলেন নাই। সূর্য আমার জন্য দাঁড়িয়ে থাকবে না, কি দেখলাম ব্যাপকভাবে প্রচার হচ্ছে। এবং জামাতের লোক আমি দেখলাম এরা দলিল দিচ্ছে, না না এটা বলা শিরক, এইভাবে বলা যায় না অমুক। অথচ এই ধরনের কথা শাহজাহান চৌধুরীকে কি আপনার মতো স্টুপিড মনে হয় যে তিনি এই ধরনের কথা বলবেন? শাহজাহান চৌধুরী যা বলেছেন হান্ড্রেড পার্সেন্ট ঠিক। ওই যে প্রশাসন নিয়ে যে কথা বলেছিলেন, আরো নানান বিষয়ে যেসব কথাবার্তা বলছেন, হ্যাডম দেখাচ্ছেন, এটার গুরুত্ব আছে না নাই দেখেন না। পাবনায় জামাতের প্রার্থীর উপর বিএনপি হাবিব গুন্ডার অনুসারীরা হামলা চালিয়েছে এবং নিয়মিত হামলা চালায়। আচ্ছা, একটা সহজ বিষয় দেখেন, শাহজাহান চৌধুরী এখন তো আর চট্টগ্রাম মহানগরী আমির নেই, কিন্তু যতদিন ছিলেন, এখন তিনি সাতকানিয়া লোহাগাড়ার অভিভাবক। যদি আমার দৃষ্টিতে, ডক্টর ইউনূসের দৃষ্টিতে গার্ডিয়ান অফ চট্টগ্রাম, কিন্তু জামাতের অথরিটি তো আর তার নাই, জামাত তো তাকে শাস্তি দিয়ে সরিয়ে দিয়েছে। তো এই জায়গায় শাহজাহান চৌধুরীর সম্ভাব্য এমপি ক্যান্ডিডেট সাতকানিয়া লোহাগাড়া। সাতকানিয়া লোহাগাড়ায় একটা জায়গায় দেখান তো মহিলা জামাতের কোনো প্রোগ্রামে কেউ বাধা দেওয়ার সাহস করেছে? কেন করে নাই? এখানে নেতা শাহজাহান চৌধুরী। শাহজাহান চৌধুরী কোনো কর্মীর গায়ে হাত দিলে, কোনো মহিলা জামাতের কোনো তালিমে বাধা দিলে তার খবর আছে। শাহজাহান চৌধুরী যতদিন চট্টগ্রাম মহানগরীর আমির ছিলেন, শাস্তির আগ পর্যন্ত জামাতের লোকজনের দিকে চোখ তুলে তাকাতে একশো বার ভাবতে হতো, আর এখন নাকি গুনে না। আরো অনেক কিছু, সব প্রতিষ্ঠান চট্টগ্রাম পোর্ট থেকে শুরু করে সব জায়গায় জামাতকে গুনতে হতো। ইউনূস বলেছিলেন যে গার্ডিয়ান অফ চট্টগ্রাম, এমন ভাবে জামাতকে রিলেভেন্ট করেছিলেন। বিশেষ করে জামাতের জামাত অনেক জায়গায় মার খেয়েছে চট্টগ্রামে।
কিন্তু শাহজাহান চৌধুরী যতদিন জামাতের আমির ছিলেন, খবর কিন্তু বেশিরভাগ এই যে শিবির বা জামাত মায়ের দিয়েছে, বেয়াদবি করতে এসেছে, ওরা মার খেয়ে গিয়েছে। শাহজাহান চৌধুরী কি জিনিস বুঝতে পারছেন, এটা জানে ওরা। শাহজাহান চৌধুরী থাকলে তো ওই মাঠ দখল বা এইসব ফাজলামিও চলবে না, বাধা টাধা দেওয়া চলবে না। আর অন্য কেউ থাকলে তো গুলি করা যাবে তার উপর, গাড়ি ভাঙচুর করা যাবে, মোটরসাইকেল পুড়িয়ে দেওয়া যাবে, নারী কর্মীদের ইচ্ছা মতো গালাগালি করা যাবে, কিন্তু কেউ কিছু বলবে না। নোয়াখালী অঞ্চলে, নোয়াখালী অঞ্চল, চট্টগ্রাম অঞ্চল জামাতের শক্তির মধ্যে তেমন পার্থক্য নেই। চট্টগ্রাম যে জামাত অধ্যুষিত এলাকা না, এটা ভুল। চট্টগ্রামে আরো কমপ্লেক্সিটি বেশি, আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, আবার সুন্নি আছে, আহলে হাদিসও আছে, কিন্তু নোয়াখালীতে এই জটিলতা নাই। তো সেখানে নোয়াখালীর পরিবেশ চট্টগ্রামের পরিবেশের চাইতে ভালো হওয়ার কথা জামাতের জন্য। নোয়াখালীতে, বৃহত্তর নোয়াখালীর কথা বলছি, ফেনী, লক্ষ্মীপুর, বিভিন্ন জায়গায় জামাতের নারী কর্মীদেরকে যেভাবে হেনস্থ করা হয়েছে, সাতকানিয়া লোহাগাড়া কিংবা শাহজাহান চৌধুরীর স্ফিয়ার অফ ইনফ্লুয়েন্সে শত্রুরা, বিএনপির পান্ডারা ওটা স্বপ্নেও কল্পনা করে না, কারণ শাহজাহান চৌধুরী আছেন। আর এই কারণেই শাহজাহান চৌধুরীর বিরুদ্ধে লেগেছে বিএনপির দখলকৃত মিডিয়া। শাহজাহান চৌধুরী আল্লাহর সার্বভৌমত্বের, আল্লাহর সাহায্যের, আল্লাহর রহমতের কথা বলেন। তিনি বলেন যে আল্লাহ সার্বভৌম, আল্লাহ সবকিছু পারেন, আল্লাহ আমাকে রক্ষা করবেন, আল্লাহ আমার আমাকে সাহায্য করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য রহমত নাজিল করবেন, এইটা বলেন যে আল্লাহ সব পারেন। এই ধরনের বক্তব্যকে, আল্লাহর সার্বভৌমত্বের ঘোষণাকে বিএনপির দখলকৃত মিডিয়াগুলো প্রচার করে। শাহজাহান চৌধুরী নাকি বলেছেন যে সূর্য তার জন্য দাঁড়িয়ে থাকবে। আপনি চিন্তা ওরকম ঠিক হয়ে যায়। দেখেন শাহজাহান চৌধুরীর উপর আসলে আল্লাহর রহমত দলিল দেখেন, শাহজাহান চৌধুরীর বিরুদ্ধে এতদিন প্রশাসন আমাদের কথা চলবে এগুলো নিয়ে আপনার প্রোপাগান্ডা চালান, এমনকি জামাত নিজেরাও প্রোপাগান্ডা চালিয়েছে, এই মিথ্যা মেনে নিয়েছে। কিন্তু আহ পরবর্তীতে যে দুইটা বিষয় শাহজাহান চৌধুরীর বিরুদ্ধে ভাইরাল করা হলো, দুইটা বিষয় প্রমাণিত হলো যে না, শাহজাহান চৌধুরীর কোনো দোষ না। কি দুইটা বিষয়? একটা হচ্ছে গার্ডিয়ান অফ চট্টগ্রাম। আচ্ছা, গার্ডিয়ান অফ চট্টগ্রাম এটা তো ইউনূস বলেছে, এখন কে বলবেন? নিজেকে নিজে তো বলে নাই, ধরা খেলেন একটা, নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে সূর্য আমার জন্য দাঁড়িয়ে থাকবে না, এখানে আগের অংশ বাদ দিয়ে আপনি যেভাবে বলেছেন ওটা শাহজাহান চৌধুরী বলেননি, তিনি আল্লাহর সাহায্যের কথা বলছেন, আল্লাহর সার্বভৌমত্বের কথা বলেছেন। শাহজাহান চৌধুরী বরত্বের কথা বলেন নাই, শাহজাহান চৌধুরীকে আল্লাহ সাহায্য করবেন এটা বোঝাতে চেয়েছেন, এটি বলেছেন। এখন তো প্রমাণিত হলো যে আপনি আগের অংশ কাট করে দিয়ে একটা ভুমসাং বক্তব্য প্রচার করলেন।
তাহলে এর সাথে এটা প্রমাণিত হয় যে প্রশাসন কার কথা চলবে এই সংক্রান্ত বক্তব্য আপনি বিকৃত করেছেন। কারণ আগের বক্তব্য অ্যাড করলে স্পষ্ট বোঝা যায় যে তিনি প্রথমে ভারত থেকে অস্ত্র আসছে, টাকা আসছে, এগুলো বলে তারপরে বলেছেন যে প্রশাসনের ভারতীয় অস্ত্র টাকার কথা চলবে না, চলবে বাংলাদেশ সরকারের কথায়। খবরদার খবরদার, আমি শাহজাহান চৌধুরী। হ্যাঁ, এটা তো বলবেনই, তিনি তো শাহজাহান চৌধুরী। আর এতটুকু হাডম যদি একজন নেতা দেখাতে না পারে, সে কিসের নেতা? আমাকে যারা জামাতের লোকজনকে বলবো, যারা শাহজাহান চৌধুরীর সমালোচনা করেন তারা জামাতের বোঝা, আপনি জীবনও জনপ্রতিনিধি হতে পারবেন না। যারা এমপি হতে চান, জামাতের অনেক এমপি ক্যান্ডিডেট আমার কাছে আসেন, দেখা করেন, ফোন দেন, পরামর্শ চান, বিশেষ করে তার পিআর টিম কেন্দ্রিক পরামর্শ নেন। পিআর টিমের কাজ শুধু ফেসবুক ম্যানেজমেন্ট না, কৌশল প্রণয়নও পিআর টিমের কাজ। ইমেজ বৃদ্ধি অথবা ভুল করে ফেললে সেটা কিভাবে ওভারকাম করতে হবে, এগুলো সব পিআর টিমের কাজ। তো সবাইকে তার পরামর্শ দেওয়া, সবার সাথে কথা বলার সুযোগ এরকম হয় না। তা আপনাদের জন্য কমন পরামর্শ, জাস্ট ফলো শাহজাহান চৌধুরী। মানুষ দুর্বল কোনো প্রার্থী দেখতে চায় না, মানুষ দেখতে চায় তেজস্বী প্রার্থী, মানুষ দেখতে চায় গার্ডিয়ান। আপনার কর্মীর যে নিরাপত্তা নিশ্চিত করতে না পারবে তাকে ভোট দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার ভোটার বিপদে পড়লে যদি ভোটারের নিরাপত্তা নিশ্চিত করতে না পারেন, উদ্ধার করতে না পারেন, আপনি ভোট পাওয়ার যোগ্য না। অতএব ফলো শাহজাহান চৌধুরী, কিভাবে কথা বলেন ওইটা ফলো করেন। তারা এখনো মাটির নিচে বসবাস করে, আমার জন্য আল্লাহ আছেন। দেখেন এই পয়েন্টে আমার জন্য আল্লাহ আছে, আল্লাহ মেহেরবানি, সূর্য আমার জন্য দাঁড়িয়ে থাকবে। এখন আল্লাহর মেহেরবানি।